হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো। আমি ভালো আছি। আমি তোমাদের ডালিয়া ম্যাম চলে এলাম তোমাদের NBU 5th semester major বেঙ্গলির আরো একটি নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে। তোমাদের Major বেঙ্গলি কোর্স 10 থেকে তোমাদের যে ছোট গল্পগুলো রয়েছে সেগুলো আজ আলোচনা করছি এবং পরপর আমি সেই আলোচনাগুলো করছি আর কি। দেখো, তোমাদের কিন্তু বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রয়েছে টপিক, তো সেখানে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের দুটো গল্প রয়েছে। একটা হচ্ছে তার মধ্যে রয়েছে মেঘ মল্লার, একটা পুঁইমাচা। হ্যাঁ, তো পুঁইমাচাটা আমি পরে আলোচনা করব, আগে আমি তোমাদের আজকে আলোচনা করছি মেঘ মল্লার গল্পটি। দেখো, গল্পটি যদি তোমরা রিডিং পড়তে চাও, মানে বইটা পড়তে চাও আর কি, তাহলে কিন্তু অনেক বড়, মানে এটা একটা বড় গল্প ধরতে পারো, পড়তে পড়তে অনেকটা একঘেয়েমি হয়ে যাবে তোমরা। তো সেই কারণে আমি তোমাদের এই মেঘমল্লার গল্পটি একেবারে সংক্ষিপ্ত আকারে তোমাদের সামনে তুলে ধরবো, যাতে তোমরা বানিয়ে নোটটা লিখতে পারো। তো ক্লাস শুরু করার আগে তোমাদের ইনফরমেশন দিয়ে রাখি, তোমরা যারা আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো আমাদের অনলাইন ক্লাসে, তারা খুব তাড়াতাড়ি আমাদের সঙ্গে যুক্ত হও। আমাদের যোগাযোগ নাম্বার 6295916282, একটি নাম্বার 7076398606। তোমাদের কোর্স ফিস রয়েছে মাত্র 1199 টাকা এবং তোমাদের কোর্স ডিউরেশন রয়েছে মাত্র 6 মাসের। তোমরা সবাই জানো, নতুন করে বলার কিছু নেই। তো আজ আমি তোমাদের সামনে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় মেঘমল্লার যে গল্পটি রয়েছে তার চরিত্রগুলো আগে বলে নিই। প্রদ্যুম্ন নামে একটি চরিত্র আছে, আচার্য শিবব্রত, সুরদাস, আচার্য পূর্ণবর্ধন। তোমরা টেস্ট করতে গেলে আরো অনেক পরিচিতি পেতে পারো। আগে বলি, মেঘমল্লার গল্পটি একটি আধ্যাত্মিক গল্প, ঠিক আছে, একটা আখ্যান বলতে পারো, আখ্যানমূলক রচনা। তো এখানে প্রথমেই প্রদ্যুম্ন নামে যে চরিত্রটি রয়েছে আর কি, সে তার সাথে দেখা হয় একজন সুরদাস নামক বেহালা বাদকের সাথে। সে অনেকদিন যাবত একজন বেহালা বাদক খুঁজছিলেন, অর্থাৎ প্রদ্যুম্ন অনেকদিন ধরেই একটি বেহালা বাদক খুঁজছিলেন। দশপারমিতার মন্দিরে তিনি যান এবং সেখানে গিয়ে সেই বেহালা বাদকের খোঁজ করেন। তার সামনে একজন শ্রেষ্ঠ বেহালা বাদক থাকা সত্ত্বেও তাকে চিনে উঠতে পারেননি প্রদ্যুম্ন, কারণ সে ছিল অন্ধ এবং সাধারণ পোশাক পরিহিতা একজন ব্যক্তি, বৃদ্ধ। তো তারই নাম সুরদাস। প্রথমে প্রদ্যুম্ন তাকে দেখে উপেক্ষা করে, তাকে পাত্তা দেয় না, কিন্তু পরবর্তীতে আচার্য পূর্ণবর্ধনের কাছে সে জানতে পারে যে এই বেহালাবাদক অর্থাৎ সুরদাস, তিনি নাকি শুধুমাত্র একজন বেহালাবাদক নন, তিনি সঙ্গীত গুরু। এটা জানার পর আচার্য পূর্ণবর্ধনের কাছে যখন প্রদ্যুম্ন জানতে পারে যে ইনি কোনো সাধারণ মানুষ নন, তার যে সঙ্গীতের সাধনা, তার যে সঙ্গীতের সুর, সেটা যে তার অন্তর থেকে উৎসারিত, এই ঘটনাটা জানার পর শ্রদ্ধাশীল হন আমাদের প্রদ্যুম্ন। কার প্রতি?
সুরদাসের প্রতি। তিনি কিন্তু অন্ধ ছিলেন, তবু তাকে বলছিলেন আমি তোমাকে চিনি, আমি তোমাকে চিনি, কিন্তু প্রদ্যুম্ন কিন্তু সেদিকে ধ্যান দিচ্ছিল না। আচার্য শীলব্রতের কিন্তু আমরা দেখতে পারি যে ছাত্র ছিলেন কে? প্রদ্যুম্ন, ঠিক আছে? তো এবার বলতে পারো গুরু ছিলেন। তো আমরা জানতে পারি যে সুরদাস যিনি অন্ধ ছিলেন, তিনি কিন্তু একজন বেহালাবাদকের পাশাপাশি তিনি একজন ছিলেন সঙ্গীত গুরু। তো এইভাবেই যখন সুরদাসের সঙ্গে প্রদ্যুম্নর দেখা হয়, কথা হয়, কথোপকথন হয়, যত কথোপকথন এগোয় ততই তার প্রতি সে শ্রদ্ধাশীল হয় এবং সে অবাক হয়ে যায় যে একজন অন্ধ বৃদ্ধ হয়ে এত বয়স হয়ে গিয়েছে তার, তাও সে এখনো পর্যন্ত সে এতটা সুর, তার বেহালার সুর যেটা প্রভাবিত করে সকলকে এবং প্রদ্যুম্নকেও। এরই মধ্যে আমরা দেখতে পারি যে একদিন প্রদ্যুম্ন স্বপ্নে এক দেবীকে দেখে এবং আমরা জানি সবাই যে দেবী বলতে কিন্তু সরস্বতী দেবীর কথা এখানে আমরা জানতে পারি, কারণ আমরা বলি না যে তার গলায় সরস্বতীর বাস, এত সুন্দর তার সুর, এত সুন্দর তার গলার আওয়াজ, সেখানে সরস্বতীর বাস। তো এই দেবীর সে একবার স্বপ্নাদেশ পায় এবং স্বপ্নে তাকে দেখে এবং তারপর থেকে কিন্তু তার সাধনা আরো বেড়ে যায়, ঠিক আছে? সঙ্গীত সাধনার প্রতি তার কিন্তু আরো বেশি প্রখর হয় এবং এই গল্পের শেষের দিকে আমরা দেখতে পাই প্রদ্যুম্নর মধ্যে এই গল্পের সঙ্গীত, অলৌকিকতা এবং বাস্তবতার যে একটা সুন্দর মেলবন্ধন সেটা সৃষ্টি হয়েছে এবং সে জানতে পেরেছে, সে উপলব্ধি করতে পেরেছে যে গানের মধ্য দিয়ে, সুরের মধ্য দিয়ে কিভাবে নিজের জীবনের সত্যটাকে উপলব্ধি করা যায়। এবং এই যে সুর, এই যে গান, এই যে বেহালা বাদকের তান, এগুলো কিন্তু ঈশ্বর প্রদত্ত, ঈশ্বর ছাড়া কিন্তু এগুলো কোনোটাই সম্ভব নয়, ঈশ্বরেরই দান এইসব। তাই আমরা কিন্তু যদি ঈশ্বরের সাধনা না করি তাহলে সেখানে কৃতঘ্নতা হয়। এই বিশ্বাসটা কিন্তু প্রদ্যুম্নর মধ্যে ঢুকে প্রবেশ করে। কার সঙ্গে দেখা হওয়ার পর? সুরদাসের সঙ্গে দেখা হওয়ার পর। যে প্রদ্যুম্ন এই মন্দিরে ঢোকার পর সুরদাসকে পাত্তাই দিচ্ছিল না, সুরদাসকে উপেক্ষা করছিল, সেই সুরদাসের সঙ্গে পরিচিতি লাভ করার পর সে কিন্তু এখন চরমভাবে প্রভাবিত এবং সুরদাসকে সে অনেক শ্রদ্ধার চোখে দেখে। তো এই হলো গল্পের প্লট, আশা করছি তোমরা বুঝতে পারছো। তো আজ আমি তোমাদের সামনে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় মেঘমল্লার গল্পটি আলোচনা করলাম। তোমাদের Major বেঙ্গলি কোর্স 10 থেকে অনেকগুলো গল্প আলোচনা হয়ে গেছে, যারা আগে ভিডিওগুলো দেখোনি তারা অবশ্যই দেখো এবং কতটা উপকৃত হলে আমাকে অবশ্যই জানিও। তাহলে আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আরো একটি নতুন ভিডিও নিয়ে। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। আর হ্যাঁ, যে চ্যানেল থেকে ভিডিওটা দেখছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখো। তাহলে আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আরো একটি নতুন ভিডিও নিয়ে, আরো একটা নতুন গল্প আলোচনা নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।